নমস্কার বন্ধুরা, পিআর ভিলেজ কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি শুরু করছি। স্পেশাল দারুণ স্বাদের একটি রেসিপি আজকে করব ট্যাংরা মাছের তেল জাল। তাই এই ট্যাংরা মাছগুলোকে দেখুন ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে ছাপা করে নিয়েছি। কতটা সুন্দর দেখাচ্ছে ট্যাংরা মাছগুলো, খুব টাটকা মাছ। এবার মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্যে। সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই দারুণ স্বাদের রেসিপিটি। দেখুন, মাছগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। জারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দিলাম কয়েক টুকরো আদা, এক চা চামচ জিরে, কয়েকটা শুকনো লঙ্কা। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এর মধ্যে একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। আর এইদিকে কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছটাকে আমি একটা সান্তার সাহায্যে তুলে নিচ্ছি। হাতের কাছে সময় না থাকলে এই রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায়। দেখুন, কিছু গোটা গরম মশলা আমি ফোড়নে দিলাম আর দিলাম একটি শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে হাফ চা চামচ জিরে অ্যাড করলাম। দেখুন, এবার আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি দুভাবে ব্যবহার করেছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর একটা পেঁয়াজ আমি কুচি করে পেস্ট করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করেছি।
এবার ভালোভাবে লাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিলাম। এবার আমি কেটে রাখা টমেটো ফোড়নে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু লাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। দেখুন, একটু লাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে ভেজে নিলাম। তারপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মিক্সিং জারে, সেটাকে অ্যাড করলাম। এবার মশলার সঙ্গে ফোড়নকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এবার কিছু গুঁড়া মশলা অ্যাড করব আমি। এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদটা অ্যাড করে দিলাম। কালারের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম আর হাফ চা চামচ
ধনে গুঁড়ো।
এবার মশলাটাকে বেশ কিছু সময় আমি একটু জল দিয়ে কষিয়ে নিব। দেখুন, মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি আমি। মিক্সিং জারটা দিয়ে একটু জলও আমি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। মুখরোচক একটা রেসিপি, অবশ্যই একবার আমি যেভাবে রান্নাটা করছি একবার এভাবে রান্নাটা করুন। আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। মশলাটা কষানো প্রায় হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করলাম। জলটা পরিমাণ মতোই অ্যাড করে দিলাম। রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই বুঝে পরিমাণ মতো জলটা অ্যাড করে দিলাম। আর এবার ঝোলটাকে বেশ কিছু সময় ফুটিয়ে নিতে হবে। যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট করতে ভুলবে না, আপনাদের একটা কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে তোলে। দেখুন, কথা বলতে বলতে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছ অ্যাড করলাম।
মাছটাকে দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি আর একটু সময় ঢাকা দিয়ে চাল করে নিব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন রেসিপি প্রায় শেষের দিকে। গরম ভাতের সঙ্গে যদি এই রেসিপি পরিবেশন করা যায় খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। এবার উপরে কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। পরবর্তী আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।